ভারত আর পাকিস্তানের মধ্যে আবারও তীব্র উত্তেজনা। আজ সাতই মে দু হাজার পঁচিশ ভারত চালিয়েছে এক চমকে দেওয়া সামরিক অভিযান, যার নাম অপারেশন সিন্দুর। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি জায়গায় তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার লক্ষ্য ছিল শুধুমাত্র সন্ত্রাসী গোষ্ঠীর ঘাঁটি। ভারত বলছে, কোনো সামরিক বা বেসরকারি স্থাপনীয় আঘাত করেনি তারা। কিন্তু পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল আরও বিস্ফোরক। ইসলামাবাদ জানিয়েছে, তারা দুটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এবং ভারতের একটি সেনা ব্রিগেডের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবে ইতিমধ্যে জারি হয়েছে জরুরি অবস্থা, আর ভারতের সীমান্ত এলাকায় চলছে উচ্চ সতর্কতা। এর পেছনে কারণ বাইশে এপ্রিল পাহালগ্রামে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর হামলা, যেখানে ছাব্বিশ জন নিহত হন। ভারত এই হামলার জন্য দায়ী করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীকে। আন্তর্জাতিকভাবে এই পরিস্থিতি খুবই উত্তেজনক। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র দুই দেশকেই আহ্বান জানিয়েছে সংযম দেখানোর জন্য। কারণ কথা হচ্ছে, এরা কিন্তু দুটো পারমাণবিক শক্তিধর দেশ। আপনি কি মনে করেন দুই দেশের মধ্যে যুদ্ধ হবে? নিচে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।